আমরা সবাই ঈশ্বর, ভগবান ইত্যাদি কথা বলে থাকি। বিশেষ করে ঈশ্বর কথাটি আমাদের সকলেরই একটি পরিচিত শব্দ। কিন্তু এই ঈশ্বর কে বা ঈশ্বরের স্বরূপ কি, ঈশ্বরকে বা ঈশ্বরের স্বরূপ কি, এই বিষয়ে আমরা সেরকমভাবে গভীরতা নিয়ে চিন্তাভাবনা করেছি বলে মনে হয় না। আমাদের সকলেরই ধারণা বা সকলেরই একটা বোধগত অবস্থান যে ঈশ্বর বলে একজন ব্যক্তি আছেন, বা আরও গূঢ় অর্থে বলতে গেলে বলা যায় যে ঈশ্বর একটি সত্তা বা ঈশ্বর একটি উপস্থিতি। কিন্তু এই প্রসঙ্গে আমাদের বিভিন্ন মহাত্মারা বিভিন্ন রকমভাবে তাদের মতামত ব্যক্ত করেছেন। বিভিন্ন শাস্ত্রেও ঈশ্বরের স্বরূপ সম্বন্ধে বলা আছে। আজকে আমরা জেনে নেব স্বামী বিবেকানন্দ, যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানসপুত্র, তিনি ঈশ্বর সম্বন্ধে কি বলেছেন। স্বামী বিবেকানন্দের মতে ঈশ্বর কে, ঈশ্বরের স্বরূপ কি? ঈশ্বর কে এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলছেন, যাহা দ্বারা জন্ম, স্থিতি ও লয় হইতেছে তিনি ঈশ্বর। অনন্ত, শুদ্ধ, নিত্যমুক্ত, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, পরম কারণিক, গুরুর গুরু তিনি ঈশ্বর। আর সকলের উপর তিনি অনির্বচনীয় প্রেম স্বরূপ। স্বামী বিবেকানন্দ পরিষ্কারভাবে বলে দিলেন যে ঈশ্বর একটি অনন্ত সত্তা। এই প্রসঙ্গে স্বামীজি আবার বলছেন, এই যে প্রসঙ্গগুলি বলা হলো যে ঈশ্বর হলেন একজন অনন্ত, শুদ্ধ, নিত্যমুক্ত সত্তা, এইগুলি অবশ্য সগুণ ঈশ্বরের সংজ্ঞা। তবে কি ঈশ্বর দুইটি?
নেতি নেতি করিয়া জ্ঞানী যে সচ্চিদানন্দে উপনীত হন তিনি একটি, এবং ভক্তের প্রেমময় ভগবান আরেকটি। স্বামীজি বলছেন না, সেই একই সচ্চিদানন্দ প্রেমময় ভগবান, একাধারে তিনি সগুণ ও নির্গুণ। সর্বদাই বুঝতে হবে যে ভক্তের উপাস্য সগুণ ঈশ্বর ব্রহ্ম থেকে স্বতন্ত্র বা পৃথক নন, সবই সেই একমাবদ্বিতীয়ম ব্রহ্ম। তবে নির্গুণ পরম ব্রহ্মের এই নির্গুণ স্বরূপ খুব সূক্ষ্ম বলে প্রেম বা উপাসনার পাত্র হতে পারে না। এই জন্য ভক্ত ব্রহ্মের সগুণ ভাব অর্থাৎ পরম নিয়ন্তা ঈশ্বরকেই উপাস্যরূপে নির্বাচন করেন। এই প্রসঙ্গে স্বামীজি একটি উপমার কথা বলেছেন। স্বামীজি বলছেন যে ব্রহ্ম যেমন মৃত্তিকা বা উপাদান, তার থেকে অনেক বস্তু নির্মিত হয়েছে। মৃত্তিকা রূপে ওই বস্তুগুলো এক বটে, কিন্তু রূপ বা প্রকাশ ওই বস্তুগুলোকে পৃথক করেছে। উৎপত্তির আগে তারা ওই মৃত্তিকাতেই অব্যক্তভাবে ছিল, তাই উপাদান হিসাবে এক। কিন্তু যখন বিশেষ বিশেষ রূপ ধারণ করে, যতদিন তাদের সেই সেই রূপ থাকে ততদিন সেগুলি পৃথক পৃথক। স্বামীজির মতে মাটির ইঁদুর কোনোদিন মাটির হাতি হতে পারে না, কারণ আকার গ্রহণ করলে বিশেষ আকৃতি বস্তুর বিশেষত্বের প্রকাশক। বিশেষ কোনো আকৃতিহীন মৃত্তিকা হিসাবে অবশ্য তারা কিন্তু একই, অর্থাৎ মাটির ইঁদুর আর মাটির হাতি কিন্তু একই, কিন্তু যখন তারা আকার পেয়ে গেল তখন তারা কিন্তু ভিন্ন ভিন্ন। তাই ঈশ্বর সেই পূর্ণ সত্য স্বরূপের উচ্চতম অভিব্যক্তি অথবা মনুষ্য মনের সর্বোচ্চ উপলব্ধি। সৃষ্টি অনাদি, তাই ঈশ্বরও অনাদি। তাহলে দেখা যাচ্ছে যে স্বামী বিবেকানন্দ ঈশ্বর সম্বন্ধে এমন একটি ধারণা বা বোধের অবতারণা করেছেন যা আদি, অনন্ত, সর্বভাবময় এবং সর্বপ্রেমময়।
সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় ঈশ্বর সম্বন্ধে বা ঈশ্বরের স্বরূপ সম্বন্ধে সেই মহান পুরুষ মহাত্মা স্বামী বিবেকানন্দ যা বলেছেন সে প্রসঙ্গ আপনাদের সামনে সহজভাবে উপস্থাপিত করলাম। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে ঈশ্বর সম্বন্ধে তাদের ধারণা আরও পরিষ্কার হয়ে যেতে পারে। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করুন কমেন্ট বক্সে এবং একটি লাইক দিন। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে আধ্যাত্মিক হয়ে ওঠার চেষ্টা করুন। ধন্যবাদ।